নমস্কার, আমি প্রমিলা, প্রমিলার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি সজনে ডাটার একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, একদম গরমের উপযুক্ত রেসিপি। হালকা পাতলা ঝোল বানিয়ে দেখাবো একদম কম মশলায়। আশা করি রেসিপিটা তোমাদের খুব পছন্দ হবে। পছন্দ হলে অবশ্যই লাইক শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো এরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করতে ভুলো না। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলো দেরি না করে শুরু করে দিই আমার আজকের সজনে ডাটা রেসিপি। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। তো এখানে দেখো আমি সজনে ডাটা আলু কেটে নিয়েছি। এই সজনে ডাটাগুলো একদমই কচি, কিন্তু কয়েকটার খোসা ছাড়ানো গেছে, আবার কয়েকটার খোসা ছাড়ানো যায়নি। তো এই ডাটাগুলো খেতে ভীষণ ভালো লাগে এখন। তো চলো সজনে ডাটাগুলোকে ভেজে নিই। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিলাম। এবার আমি ডাটাগুলো দিয়ে দিচ্ছি সব। হালকা করে ভেজে নেব, খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। হালকা ভাজলে সজনে ডাটার যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যাবে। তো আবারও একটু নাড়াচাড়া করে দিচ্ছি আমি। তো মোটামুটি 1 মিনিটের মধ্যে কিন্তু মিডিয়াম আঁচে সজনে ডাঁটাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যায়। এখন দেখো একটা হালকা কালার চলে এসেছে, আর ঠিক এরকম করে ভেজে নিতে হবে। এবার যে তেলটুকু আছে তেলটুকু আমি ঝরিয়ে নিলাম, এবার উঠিয়ে নিচ্ছি। সব ডাঁটাগুলোকে উঠে নিচ্ছি আমি। দেখো সব ডাঁটা উঠিয়ে নিয়েছি। এখন আমি আবারও দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম করে নিলাম। এবার আমি ফোড়নের মধ্যে দিয়ে দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি সর্ষে 1 চামচ। ফোড়নটাকে খুব ভালো করে ভাজা ভাজা করে নিলাম আর অল্প একটু হলুদ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি আলু। আলুগুলোকে ঠিক গোল গোল করে ছোটো ছোটো সাইজে কেটে নিয়েছি। আলুটাকেও কিন্তু আমি মিডিয়াম আঁচে ভাজা ভাজা করে নেব। আলুর গায়ে একটা হালকা কালার চলে আসবে, তখন কিন্তু বাকি মশলা অ্যাড করব। তো আলুটাকেও কিন্তু নাড়াচাড়া করে নিলাম আমি। মোটামুটি 1 মিনিটের থেকে কম লেগেছে সময়, আলুটাও ভাজা হয়ে গেছে। ঠিক এরকম করে ভেজে নেবে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো। দুটো টমেটো আমি কেটে নিয়েছি মিডিয়াম সাইজের। এবার দিয়ে দিচ্ছি লবণ, কালারের জন্য দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। লবণ হলুদ দিয়ে খুব সুন্দর করে আমি আবারও কিন্তু মিশিয়ে নিচ্ছি। বেশ ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেছে। এর মধ্যে এখন আমি অ্যাড করব একটা মশলা। মশলার মধ্যে আমি বেটে নিয়েছি কয়েক কোয়া রসুন, 1 চামচ মতো জিরে, আর নিয়েছি শুকনো লঙ্কা 4টে মতো। সব কিছু খুব ভালো করে কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি।
খুব সুন্দর করে কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেব। যতক্ষণ না মশলার তেল আলাদা হচ্ছে ঠিক ততক্ষণই কষিয়ে নিতে হবে। মশলার কাঁচা গন্ধ যাতে চলে যায় সেরকমভাবে কষিয়ে নিতে হবে। আমি ঢাকা দিয়ে স্লো আছে 1 মিনিট মতো রাখবো। ঠিক 1 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। খুব সুন্দর করে মশলা কিন্তু কষানো হয়ে গেছে। দেখে তোমরা বুঝতে পারছো তেল কিন্তু আলাদা হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা সজনে ডাঁটাটা এর মধ্যে দিয়ে দেব। এখন আমি দিয়ে দিলাম সজনে ডাঁটা। সজনে ডাঁটা দিয়ে খুব ভালো করে আবারও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কয়েক সেকেন্ড নাড়াচাড়া করলেই কিন্তু হয়ে যাবে। এই রান্নাটা যত বেশি কষানো হবে ততই কিন্তু এর কালার আসবে আর খেতেও ভালো লাগে। তো এখন দেখো পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন কিন্তু আমি এর মধ্যে জল অ্যাড করে দেবো। তো মশলার বাটি ধুয়ে প্রথমে আমি জলটা দিয়ে দিলাম, মশলাটা নষ্ট হলো না। আরও জল লাগবে, এই রান্নাটা আমি একটু ঝোল ঝোল রাখবো, ঝোল ঝোল ভালো লাগে এই সজনে ডাঁটা। খুব ভালো করে মিশিয়ে নিলাম। আরও জল দিয়ে দিচ্ছি। সব সবজিগুলো ভালো করে ডুবিয়ে দিতে হবে। ডাঁটা আলু মেশানো হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট মিডিয়াম আঁচে রান্না করে নেব। তার আগে কিন্তু কয়েকটা আমি বড়ি ভেজে নিয়েছিলাম, দিয়ে দিচ্ছি। 7-8টা মতো বড়ি দিয়ে দিলাম। বড়িগুলো খুব ভালো করে ডুবিয়ে দিলাম জলের সঙ্গে। এবার ঢাকা দিয়ে 4-5 মিনিট জন্য মিডিয়াম আঁচে রেখে দিলাম। মাঝে একবার ঢাকা খুলে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। আলু কিন্তু এখনও সেদ্ধ হয়নি, দেখেই মনে হচ্ছে শক্ত আছে। আমি আবারও 2-3 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। মোটামুটি 2 মিনিট পরে ঢাকাটা খুলে নিয়েছিলাম। এখন আমি 3 মিনিট পরে ঢাকাটা খুলে নিচ্ছি। এখন কিন্তু রান্নাটা একদমই রেডি হয়ে গেছে। আলুও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে ঝোলটা দেখছো, ঝোলটা কিন্তু থাকবে, এই ঝোলটা রাখবো। নামানোর আগে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। আর একটা মশলা আমি অ্যাড করছি এখানে, মিট মশলা। এই মশলাটা দিয়ে রান্না করে দেখো ভীষণ ভালো লাগে। হয়তো হাসি লাগবে দেখে যে মিট মশলা আবার সজনে ডাঁটায় দেয় নাকি, কিন্তু আমি বলছি এই মশলাটা একবার দিয়ে ডাঁটাটা বানাও, ভীষণ ভালো লাগে। সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাস অফ করে দেবো। এবার নামিয়ে নেবো আর গরম গরম পরিবেশন করার পালা। আশা করি রেসিপিটা ভালো লাগলো। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর এরকম ঘরোয়া রেসিপি পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রেখো। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।